কমপক্ষে দুইটা বাচ্চা যদি হয়ে থাকে তাহলে তার দুইটা বাচ্চা, সে নিজে, তার পরিবার কয়জন? চারজন। তার বাবা মা যদি থাকে তাহলে কতজন? এই 6 থেকে 7 জন মানুষ যদি প্রতিদিন যদি ইনকাম যদি তার যদি 500 টাকা হয়, তো 500 টাকা হয় নাকি তার? কারণ উপার্জনের সাথে খরচের সাথে কোনো মিল নেই। তো মানুষ করবেটা কি?
সাধারণ মানুষের অনেক দুর্ভোগ,
দুর্ভোগের শেষ আছে নাকি? কষ্টের শেষ আছে? তার ভিতরে খাদ্যের টাকায় যদি ইনকামে তো হয় না, তার ভিতরে যদি চিকিৎসা ওষুধ দাবা যদি এই ধরনের কোনো রোগে যদি কারো যদি থাকে তাহলে তাদের তখন তার কি হবে? তার তো বাপ দাদার ভিটাঘাটা বিক্রি করলো, তার আর কোনো চিকিৎসা হবে না এই সমস্ত এগুলি।
আপনি কি কাজ করেন এমনি পেশায়?
আমি টেলারি কাজ করি।
টেলারি কাজ করেন। আপনার ছেলে মেয়ে কয়জন ফ্যামিলিতে?
আমার এক ছেলে এক মেয়ে, আমার পরিবার, আমার বাবা মা আছে।
আপনার এক ছেলে এক মেয়ে এবং আপনার পরিবার, আপনার বাবা মা সবাই আপনার সাথে আছে।
হ্যাঁ, সবাই আমার সাথে আছে।
তো মোটামুটি কিছু না মনে করলে যদি বলতেন, একদিন আপনার ইনকাম কেমন?
ওই যে ওই আর কি, যে প্রোডাকশনে যদি কাজ যদি করি তাহলে 500 টাকা 600 টাকা এভাবে এতটুকু ইনকাম করা যায়। আর বেশি না।
খরচ কেমন?
তাও হাট পরিশ্রম করা লাগে। সকাল 8টা থেকে রাতের 8টা পর্যন্ত কাজ করা লাগে।
তারপরে
হ্যাঁ, তারপরে এই 500-600 টাকা ইনকাম করতে অনেক কষ্ট, অনেক কষ্ট।
বর্তমানে যে এই চাউল, ডাউল, আদা, হলুদ, মরি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যে বাড়তি, এটা নিয়ে যারা আমরা সাধারণ মানুষ আছি তাদের কেমন? এই যে এখন কাঁচা বাজারে গিয়ে আমরা দেখতেছি কোনো সবজি 60 টাকার নিচে নেই। যেমন আলুটা যদি 60 টাকা হয়, 20 টাকার আলু এখন হয়ে গেছে 60 টাকা।
20 টাকার আলু 60 টাকা। তারপরে আপনার এই যে যতগুলা মানে যারা যেটা মানুষের মানে জীবন যাপিকা তাগিদায় বা মানে যেটা খাদ্যের যে সমস্ত জিনিসগুলি, যেমন কাঁচা যত তুরো তরকারি আছে সবকিছু দামে ঊর্ধ্বগতি। তো এই দাম বাড়তি ঠিক আছে, কিন্তু সেই হিসাবে তাহলে মানুষের উপায় কোথায়, ইনকাম কোথায়? ইনকামের সাথে খরচের সাথে কোনো মিল নেই।
সাধারণ মানুষের অনেক কষ্ট।
হ্যাঁ, এই জন্য দ্রব্যমূল্যের দাম অনেক কমানো উচিত। সরকারের ব্যাপারে খেয়াল করে যদি দ্রব্যমূল্যের দাম যদি কমায় দেয় তাহলে সাধারণ মানুষের চলতে তো সুবিধা হতো, কারণ নাহলে মানুষের অনেক দুর্ভোগের শেষ থাকবে না।
বিশেষ করে চাউল, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যারা সাধারণ মানুষ আছে তারা আপনার কাছে একটাই চাই যে চাউল, তৈল এবং দ্রব্যমূল্য দামগুলো যদি একটু নিয়ন্ত্রণের ভিতরে থাকে, সাধারণ মানুষ হয়তো খেয়ে বাঁচতে পারবে, না হয় সাধারণ মানুষের কষ্টের আর শেষ নেই।
অনেক কষ্টে আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই শেষ থাকবে না। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।